সোশ্যাল মিডিয়া বাজারে নতুন একটা খ্যাকশিয়াল এসছে, যে সমস্ত গৌড়ীয় ভক্ত সাক্ষাৎ শাস্ত্রকে অপমান করছে, শাস্ত্রের মানে না বুঝে শাস্ত্রকে ডাইরেক্ট অপমান করছে, মহাপ্রভুকে অপমান করছে, Srila Prabhupad অপমান করছে, আর সমস্ত গৌড়ীয় ইস্কনকে অপমান করছে। ওনার ডাইরেক্ট কেন্দ্র হচ্ছে ইস্কন আর গৌড়ীয় ভক্তদেরকে ডাইরেক্ট কেন্দ্র করছে, আর মহাপ্রভুর শিক্ষাকে উনি ভুল প্রচার করে উনি ডাইরেক্ট মহাপ্রভুকে ভুল ঘোষিত করছে। উনি আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হচ্ছে শ্রীকৃষ্ণ অবতার, শ্রীকৃষ্ণ অবতার ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষাকে না বুঝে আর Srila Prabhupad যে ভাগবত গীতা যা যা লিখেছে সে তাৎপর্য এবং শাস্ত্রতে ভাগবতমে কি বর্ণনা করা আছে সেগুলো না বুঝে উনি নিজের থেকে উনি মানুষকে বিভ্রান্ত করছে, সমস্ত সনাতন ধর্মের সমাজে একটা ভুল মানে বিভ্রান্ত সৃষ্টি করছে। মানে এটাকে জ্ঞানের অহংকার ছাড়া আর কোনো কিছু বলা যায় না। উনি কি বলছে? বলছে যে যারা যারা হরিনাম করে তারা হচ্ছে মহামূর্খ। আবার এটাও বলছে যে আমাকে গালাগাল দিবেন না, এটা স্বয়ং Srila Prabhupad, স্বয়ং Srila Prabhupad বলছে। হরিনাম সংকীর্তনকে অপমান করছে, মহামূর্খ বলছে। উনি এখানে শ্লোক নম্বর দিয়েছে 2 নম্বর শ্লোক 46 নম্বর অধ্যায়। আপনারা সবাই ভাগবত গীতা খুলে ম্যাচ করুন, ওখানে যে কথাটা বলা হয়েছে কথাটা যে মানেটা কি সেটাই বুঝতে পারছে না ও। প্রথমে আপনারা সবাই ভিডিওটা দেখুন।
যারা যারা হরিনাম সংকীর্তন করেন তারা তারা মহামূর্খ, মহামূর্খ। আমাকে কেউ গালাগালি দেবেন না, এ কথা আমার কথা নয়। এ কথা বলছেন Srila Prabhupada গীতার গীতাতে বলছেন যে যারা যারা হরিনাম সংকীর্তন করেন তারা তারা মূর্খ। চলুন আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দেখুন 129 নম্বর পৃষ্ঠা, অধ্যায় 2, শ্লোক 46, তার ব্যাখ্যাতে তিনি বলছেন, তাৎপর্য বলছে, দেখুন, সমস্ত বেদ বেদান্ত উপনিষদ পুঙ্খানুপুঙ্খভাবে অনুশীলন করা এই যুগের মানুষের পক্ষে সম্ভব নয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে অধপতিত মানুষদের উদ্ধার করার জন্য ভগবানের দিব্য নামের সংকীর্তন করার পথ প্রদর্শন করে গেছেন। এই কলিযুগে অধিকাংশ মানুষই মহামূর্খ, বেদান্ত দর্শন তাদের বোঝার ক্ষমতা নেই। বুঝতে পারছেন? তাহলে এখানে বলতে চাইছেন যারা যারা মহামূর্খ, যারা যারা মহামূর্খ তারা বেদকে বুঝতে পারবে না। কেননা বেদকে বুঝতে, যারা বেদকে বোঝে তারা হচ্ছে জ্ঞানী, যারা বেদকে পড়ে, যারা বৈদিক শাস্ত্রকে পড়ে তারা হচ্ছে মহাজ্ঞানী। আর যারা মূর্খ তাদের জন্যে কিন্তু এই কীর্তন দিয়ে গেছে। এবার দেখুন, আপনারা মূর্খ হয়ে থাকতে চান না বিদ্বান হতে চান সেটা আপনাদের ব্যাপার। এখানে তিনি দাবি করছেন কলিযুগে সব মূর্খ, তো নিজে মূর্খ ছিল বলে সবাইকে মূর্খ বলে দিচ্ছেন। কত হাস্যকর ব্যাপার দেখুন। আবার তিনি দাবি করছেন কি যে এই যুগে সবাই বেদ বেদান্ত পড়ার ক্ষমতা নেই কারোর, নিজে পড়তে পারেনি বলে সবার উপরে নিজের ভারটাকে সবার উপরে চাপিয়ে দিচ্ছে। তিনি জানে না যে আমাদের গুরুকুলে, আমাদের বৈদিক গুরুকুলে সেখানে বাচ্চা বাচ্চা যারা রয়েছে, বাচ্চা বাচ্চা যারা শিক্ষার্থী রয়েছে তাদের পর্যন্ত বেদ কণ্ঠস্থ হয়ে রয়েছে। উনি নিজে পড়তে পারেননি, নিজে বোঝেননি বলে, নিজে মূর্খ ছিলেন বলে সবাইকে মূর্খ বলে দিয়েছে, সমস্ত মানুষদেরকে মূর্খ বলে দিয়েছে। আর আমাদের হিন্দু সমাজও কেমন মূর্খের মতো তার কথাকে একবারে ব্রহ্মবাক্য বলে নিয়েছে, নিয়ে নিজেরা মূর্খ, আমি গর্ব, আমি মূর্খ, চলুন আমরা কীর্তন করি। তো সেই অবস্থা হয়েছে। তাহলে কীর্তন যারা যারা করেন তারা হচ্ছে মূর্খ, এখানে কিন্তু পরিষ্কার হলো। দেখুন আরও একটা প্রমাণ দিচ্ছি, দেখুন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তো সেখানে দেখুন কি বলা হচ্ছে, যারা হরিনাম করে তাদেরকে মহামূর্খ বলা হচ্ছে। দেখুন দেখুন আদি লীলার সপ্তম পরিচ্ছেদের 70 নম্বর বচনে বলা হচ্ছে, দেখুন, মূর্খ তুমি তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। মূর্খ তুমি তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। মানে যারা যারা কৃষ্ণ মন্ত্র জপ করেন, যারা যারা হরে কৃষ্ণ করেন বর্তমানে, এদেরকে বলা হয়েছে তোমরা মহামূর্খ। কেন? কেননা তাদের জন্যই এখানে দেওয়া হয়েছে কৃষ্ণ মন্ত্র জপ করা। তাহলে কৃষ্ণ মন্ত্র যারা যারা জপ করেন তাদেরকে মহামূর্খ বলা হচ্ছে। তারা বেদান্ত সম্পর্কে বুঝবে না, বেদ সম্পর্কে বুঝবে না। তাহলে যারা যারা ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকেন, কৃষ্ণ মন্ত্র জপ করেন, তারা বেদকে জানেন না, এই কারণে তারা মহামূর্খ, তারা মূর্খ। তো মূর্খদের জন্যে এই হরে কৃষ্ণ মন্ত্র, বুঝতে পারছেন? যারা বিদ্বান হবেন, যারা বুদ্ধিমান হবে, তারা তাদের জন্য বেদ, তাদের জন্য বেদ, এই চৈতন্য চরিতামৃত বলছে। এবার আপনি কিংবা আপনারা যে মূর্খ হয়ে থাকতে চান না বিদ্বান হয়ে থাকতে চান, বিদ্যাকে জানতে চান, শিক্ষিত হতে চান, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। যদি মনে করেন যে মূর্খ হয়ে থাকতে চান তাহলে হরে কৃষ্ণ করতে থাকুন, আর যদি মনে করেন না মূর্খ হয়ে থাকতে চাই না, তো তাহলে অবশ্যই আমি বলবো আপনাদেরকে বেদ পড়ুন। বেদই হচ্ছে ঈশ্বরীয় জ্ঞান, যেখানে জ্ঞান বিজ্ঞান সব কিছু লুকিয়ে রয়েছে, যা পড়লে আমরা বিদ্বান হতে পারি, আমরা মূর্খ থাকতে পারবো না, আমরা বিদ্বান হয়ে যাব। তো এই জন্যে আমি আপনাদের কাছে বলবো যে মূর্খ থাকা কিন্তু মানুষের কাজ নয়, কেননা মানুষ তো তাকেই বলা হবে মত্বা কর্মাণি সিদ্ধতিথি, যারা বিচারপূর্বক কার্য গ্রহণ করেন। তো আপনারা যদি নিজেদেরকে মূর্খ বলে ভাবেন তো তাহলে সেটা আপনাদের মূর্খামি ছাড়া আর কিছু নয়। তো এই জন্য বলবো বেদের সন্নিকটে আসুন, বেদকে জানুন, বেদই একমাত্র আপনাদেরকে কল্যাণ করবে। আর সত্যার্থ প্রকাশ নামক পুস্তকটি একবার অবশ্যই পড়বেন, তাহলে আপনাদের মস্তিষ্কে বুদ্ধির জাগরণ ঘটবে, তাহলে আপনারা বুঝতে পারবেন সত্য মিথ্যা কি।
আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন, ওখানে স্পষ্ট ভিডিওর মধ্যে বলছে যে আমাকে গালাগাল দিবেন, এখানে প্রভুপাদ জি ডাইরেক্ট বলছে। মানে কি যে বলবো, মানে একটা তাদের একটা জ্ঞান বুদ্ধি নেই যে আমি কি বলছি, সবার মাঝে সবাই দেখছে, কি যে বলছি কি যে করছে কিছু বুঝতে পারে না। মানে এটা জ্ঞানের অহংকার ছাড়া কিছু না। প্রথম তো জ্ঞান নেই, জ্ঞান না অবস্থা থাকে, অজ্ঞান অবস্থায় মানুষ একটা অহংকার হয়ে যায়। সেই অজ্ঞান অবস্থায় যে অহংকারটা সেটি খুব মারাত্মক ভয়ঙ্কর। ডাইরেক্ট বৈষ্ণব অপরাধ হচ্ছে, বৈষ্ণব অপরাধের ফল কিন্তু নরক যেতে হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। খালি শরীরটা আছে তো কিছুদিনের জন্য বকবক করছে, কিন্তু ভগবান দেখছে বৈষ্ণব অপরাধ হয়েছে, এর ফল ওকে পেতেই হবে। আমি ভাগবত গীতা খুলে আপনাকে বিশ্লেষণ করে বলছি যে মহামূর্খকে এখানে হরিনাম সংকীর্তন করা মহামূর্খ বলছে। আরে শ্রীচৈতন্য মহাপ্রভু আমাদের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে এসছে। এখানে কি বলতে যাচ্ছে যে যারা কলিযুগে যারা হরিনাম ছেড়ে অন্য কিছু করছে তাদেরকে মহামূর্খ বলা হয়েছে। যারা ভগবানের দেওয়া নিয়ম কানুন আইন ফলো করছে না, হ্যাঁ, ধর্মম তো সাক্ষাৎ ভগবত প্রণীতাম, ধর্মের প্রকৃত ধর্ম কি ভগবানের দেওয়া যে নিয়ম কানুন আইন যে আছে, ভগবান যা কিছু শিক্ষা দিয়েছে সেই শিক্ষা মানুষ ফলো না করে নিজের ইচ্ছার মতো যা কিছু করে যাচ্ছে সেগুলো মানুষকে মহামূর্খ বলা হয়েছে। আমি এখানে আপনাদেরকে ভাগবত গীতায় আমি পড়ে শোনাবো যে এখানে যে মেন জিনিসটা, এখানে যে কি লেখা আছে, এখানে দেখুন শ্রীমদ্ ভাগবতম স্বয়ং সমর্থন করে বলছে, হে ভগবান, নিরন্তর যিনি আপনার নাম কীর্তন করেন তিনি যদি চণ্ডালের মতো নিচকুলে জন্মগ্রহণ করেন তবুও তিনি অধ্যাত্ম মার্গে অতি উচ্চস্বর অধিষ্ঠিত। এই প্রকার মানুষ বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে বহু তপশ্চার্য করেছেন এবং সমস্ত পূর্ণতীর্থ বহু স্নান করে বহু বহুবার বেদ অধ্যয়ন করেছেন। এমন মানুষকে আর্য শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। দেখুন, এখানে স্বয়ং বলছে এমন মানুষ আর্যকালে শ্রেষ্ঠ বলে বিবেচনা করে যারা ভগবানের নাম কীর্তন করেন। এখানে স্বয়ং ভাগবতম বলছে। উনি উপরের শ্লোকটা পড়েনি, উনি কী করেছে, বদমাশ ছেলেটা কী করেছে, এই যে এখানে যে মূর্খ লেখা আছে, মানুষ মূর্খ, খালি এটিকে কেন্দ্র করে ও সমস্ত কিছু একদম ইসকন আর গৌড়ীয় ভক্তকে আর শ্রী চৈতন্য মহাপ্রভুকে অপমান করেছে। ও মানে শয়তানের বাচ্চা যে কী করেছে, খালি এই জিনিসটা পড়েনি, এখানে যে লেখা আছে এই জিনিসটা উনি পাঠ করেনি, খালি নিচে যে মহামূর্খ জিনিসটা ওকে কেন্দ্র করে খালি ওর গোল ছিল যে ইসকন আর গৌড়ীয় ভক্ত আর চৈতন্য মহাপ্রভুর অপমান করা আর বেদ পুরাণকে, বেদকে খুব মানে ওর যে জ্ঞানের অহংকার, ও যে বেদ পড়ে পড়ে যে অহংকার হয়েছে সেই অহংকারকে হাইলাইট করতে যাচ্ছে আর এখানে গৌড়ীয় আর ইসকন ভক্তকে নিন্দা করতে যাচ্ছে। আপনি সকলে বুঝতে পারছেন যে উপরে যে শ্লোকটা আছে, এই যে উপরের শ্লোকটা ও কি করেছে, এই শিয়ালের বাচ্চাটা উপরের জিনিসটা পড়েনি আর নিচে যে মূর্খ, এই যে মূর্খ জিনিসটা লেখা আছে এটাকে হাইলাইট করে, মানে ও গৌড়ীয় বৈষ্ণব ইসকন ভক্ত হোক, যত মঠের যত গৌড়ীয় ভক্ত আর Srila Prabhupad আর শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিন্দা নিচু করার দেখানোর চেষ্টা করেছে আর নিচু করেছে। উনি ভগবানকে অপমান করেছে আর শুদ্ধ বৈষ্ণবদের অপমান করেছে। এখানে স্বয়ং লেখা আছে, ও উপরের জিনিসটা কিন্তু পড়েনি, আমি কিন্তু আপনাদেরকে ব্যাক ক্যামেরা অন করে পড়িয়ে দিলাম। আমি আবার বলছি, দেখো এখানে শ্রীমদ্ ভাগবতম বলছে, মহাপুরাণ ভাগবতম হচ্ছে সমস্ত পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত পুরাণ। তিনি যদি চণ্ডালের মতো নিচ কুলে জন্মগ্রহণ, তিনি যদি চণ্ডালের মতন একটা চণ্ডাল হয়ে যদি নিচ কুলে যদি জন্মগ্রহণ করে, তবুও তিনি আধ্যাত্ম মার্গে অতি উচ্চতর অধিষ্ঠিত। উনি আধ্যাত্মিক মার্গে মানে স্পিরিচুয়াল প্ল্যাটফর্মে খুব উচ্চতর অন্যতম স্থানে আছে, যারা হরিনাম কীর্তন বা হরিনাম সংকীর্তনে যোগদান দিচ্ছে। এই প্রকার মানুষ বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে বহু তপস্যা করেছেন। এইসব মানুষ বহু বহু তপস্যা করার যত ফল আছে সেই সব ফল তারা পেয়ে যায়। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলনে যোগদান করছেন তারা বহু তীর্থ ভ্রমণ করে, বহু তীর্থ ফল অর্জন করে, সমস্ত বেদ অধ্যয়ন শাস্ত্র গ্রন্থ, হ্যাঁ, সমস্ত বেদ অধ্যয়ন করার যে ফল আছে সেই ফলও পর্যন্ত পেয়ে যায়। ওই শিয়ালের বাচ্চা কী করছে, এটা না পড়ে, এই জিনিসটা না পড়ে ডাইরেক্ট এখানে যে মহামূর্খ লেখা আছে, এই উনি ডাইরেক্ট মহামূর্খটাকে কেন্দ্র করেছে। উনি তো শাস্ত্রের কথা মিনিং বুঝতে পারে না। প্রভুপাদের যে ভাগবত গীতা খুব সরলভাবে লিখেছে প্রভুপাদ, কোনো কঠিন বিষয় না, খুব সরলভাবে এখানে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রভুপাদ সব কিছু বিশ্লেষণ, তাৎপর্য ভালোভাবে বিশ্লেষণ করেছে। আর শ্রীমদ্ ভাগবতমে পর্যন্ত বিশ্লেষণ করা আছে এই বিষয়টা। এখানে কি লেখা আছে, যারা পূর্ণতীর্থ বহুস্থান বহুবার বেদ অধ্যয়ন করেছে, তারা বহু বেদ অধ্যয়ন করেছে, যারা হরিনাম করছে, এমন মানুষকে আর্যকালে শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। এমন মানুষকে আর্যকালে শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়েছে, যারা হরিনাম করে, যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে। এখন এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে, স্বয়ং ভাগবত গীতায় বর্ণন করা আছে। লাইনটাতে আমি বলছি, এই লাইনটা, বৈদিক শাস্ত্র নির্দেশিত বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করা, সমস্ত বেদ, বেদান্ত ও উপনিষদ পুঙ্খানুপুঙ্খভাবে অনুশীলন করা এই যুগের মানুষের পক্ষে সম্ভব নয়। এর মানেটা আমি খুব সহজে বলে দিচ্ছি, দেখুন এখানে কি লেখা আছে, বৈদিক শাস্ত্র নির্দেশিত বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠান করা, সমস্ত বেদ অধ্যয়ন, সমস্ত বেদ, বেদান্ত, উপনিষদ পুঙ্খানুপুঙ্খ অনুশীলন করে এই যুগের মানুষের পক্ষে সম্ভব নয়। এই যুগে, কলিযুগে আমরা সমস্ত বেদ, তারপরে সমস্ত মানে উপনিষদ, এবং সমস্ত বেদান্ত, সমস্ত পুরাণ আমাদের পক্ষে সম্ভব নয়। প্রত্যেকটা জিনিস A to Z, পুঙ্খানুপুঙ্খ, মানে প্রত্যেকটা স্পষ্ট লাইন টু লাইন পড়ে আমাদের সেটা মনে রাখা, সেটা এই কলিযুগের সম্ভব নয় অতটা। তার জন্য ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু কি হচ্ছে হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র। এই হরে কৃষ্ণ মহামন্ত্র যোগদান করলে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র নিরন্তর জপ করলে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলনে প্রতিযোগিতা করলে কি হয়, সমস্ত বেদ, বেদান্ত, উপনিষদ পাঠ করা যে ফল একসাথে পেয়ে যায়। এই উপরের শ্লোকে খুব সুন্দর বর্ণনা করা আছে। এই উপরের শ্লোকটা উনি হাইলাইট করেনি, উনি নিচে যে তাৎপর্যগুলো বুঝতে পারেনি। উনি এত বড় মহামূর্খ ছেলেটা, এত বড় মহামূর্খ যে মানুষ সিম্পল থেকে সিম্পল জিনিস বুঝতে পারে না। অনেকে কোয়েশ্চেন করে যে এটা ইসকনের, আমি সবকটা উত্তর দিব, কিন্তু আজকে এই যে জিনিসটা অপমানটা করেছে, একটা সিম্পল জিনিস বুঝতে না পারে, তাহলে এগুলো ছেলেকে কি গণ্ডমূর্খ বলা হবে না? এগুলো ছেলে হচ্ছে মস্ত বড় মূর্খ এবং বৈষ্ণব অপরাধী। এই বৈষ্ণব অপরাধের ফলে তাদেরকে নরকে নিক্ষেপ করা হবে। এখানে কি লেখা আছে? এই নাম জপে করতে করতে তিনি ভগবত ভক্তি ভাবে উন্মত্ত হয়ে উঠলেন। হ্যাঁ, এই কলিযুগে অধিকাংশ মানুষই মূর্খ। এখানে কি বলছে? এই কলিযুগে মানুষের অধিকাংশই মূর্খ। উনি কি ভাবছে যে এই কলিযুগে যারা হরিনাম করছে তারাই হচ্ছে মূর্খ। উনি এটা বুঝতে পারেনি যে এই কলিযুগে অধিকাংশ মানুষই মূর্খ। অধিকাংশ মানুষই মূর্খ মানে যারা হরিনাম বাদ দিয়ে, যারা হরিনাম, যারা হরে কৃষ্ণ মহামন্ত্র বাদ দিয়ে, যারা শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষাকে বাদ দিয়ে, যারা হরিনাম সংকীর্তনকে বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো যা কিছু গ্রহণ করছে সেটা হচ্ছে মূর্খামি। এই যে ভগবান চৈতন্য মহাপ্রভু যে হরিনাম নিয়ে আসছে, হরে কৃষ্ণ মহামন্ত্র, এই হরিনাম সংকীর্তন যে কত মাহাত্ম্য সেটা না বুঝে মানুষ নিজের ইচ্ছা মতো যা কিছু করে যাচ্ছে, সেগুলো মানুষকে মহামূর্খ বলা হয়েছে। কিন্তু ওই শেয়ালের বাচ্চা কি করেছে? মূর্খ জিনিসটা চৈতন্য মহাপ্রভু যারা হরিনাম করছে আর যারা হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করছে তাদেরকে মহামূর্খ বলছে। উনি পুরো খেলাটাই উল্টিয়ে দিয়েছে। প্রভুপাদের ভাগবত গীতা বোঝা অত ইজি নয়। আমাকে Srila Prabhupad এর ভাগবত গীতা তিনবার কমপ্লিট করতে হয়েছে, তারপরে গিয়ে আমি ভাগবত গীতা বুঝেছি। একবারে ভাগবত গীতা পড়লে কেউ বুঝবে না, এটার মধ্যে গভীর মিনিং আছে। চৈতন্য মহাপ্রভু যে শিক্ষা সেটা একবারে বোঝা যায় না। আর ও যে চৈতন্য চরিতামৃত থেকে এক্সাম্পল দিয়েছে, এটা মস্ত বড় অপরাধ। চৈতন্য চরিতামৃততে কোথাও এরকম লেখা নেই যে হরিনাম করে তারা মহামূর্খ, এটা কখনো নয়। এটা শ্রী চৈতন্য মহাপ্রভু কোনোদিন এরকম শিক্ষা দেয়নি। মহাপ্রভু উনি স্বয়ং ভগবান, উনি কি বলেছে? উনি তো বেদ সবকিছু উনি সৃষ্টিকর্তা। শ্রী চৈতন্য মহাপ্রভুই ব্যাসদেবের অবতার, উনি ব্যাসদেবের মতো অবতার নিয়ে সমস্ত বেদ পুরাণ যা কিছু সব রচনা রচিত করেছে। তো মহাপ্রভু স্বয়ং এই যুগে যিনি ব্যাসদেব, যিনি পুরাণ রচিত করেছে, উনি নিজে নারায়ণ, যিনি ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে এসে নিজে বলছে তুমি হরিনাম করো, তুমি হরিনাম সংকীর্তন যোগ্য দাও, তুমি বেদ এগুলো পড়ে কেন সময় নষ্ট করছো? তো তোমাকে মূর্খ বলবো না তো কি বলবো? মহাপ্রভু এখানে কি বোঝাতে যাচ্ছে? তোমাকে মূর্খ বলবো না তো কি বলবো? তুমি বেদ অধ্যয়ন করছো, তুমি আমার হরিনাম অধ্যয়ন করো, তুমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। তুমি কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম মানে কি? হরে কৃষ্ণ মহামন্ত্র, এটা হচ্ছে কৃষ্ণ নাম। তুমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, তুমি হরিনাম সংকীর্তনে যোগদান দাও, তুমি তোমার সময়টা হরিনাম সংকীর্তনে দাও, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করো, তুমি ভাগবত গীতার অধ্যয়ন করো, রামায়ণ এগুলো অধ্যয়ন করো। সর্বোত্তম ভগবান যে কেন্দ্র করছে যে হরিনাম, হরিনামটাই যে এই যুগের মন্ত্র। সত্য যুগের আলাদা মন্ত্র আছে, ত্রেতা যুগের আলাদা মন্ত্র আছে, দ্বাপর যুগের আলাদা মন্ত্র আছে, কিন্তু কলিযুগে, হ্যাঁ, কলি সন্ত উপনিষদে কি বলেছে? কলিযুগে বিশেষ মন্ত্র নিয়ে এসছে ভগবান গোলক বৃন্দাবন থেকে, হরে কৃষ্ণ মহামন্ত্র আর হরিনাম সংকীর্তন। আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম সংকীর্তনে যোগদান করতে, তাহলেই তাকে বুদ্ধিমান মানুষ বলা হয়। আর যারা হরিনাম ছেড়ে যা কিছু করছে নিজের ইচ্ছা মতন, তাকে মূর্খ বলা হয়।
তো মহাপ্রভু যিনি হচ্ছে স্বয়ং ভগবান, উনি বলছে তুমি হরিনাম করো, তুমি আমার শরণে আসো, তুমি কৃষ্ণকে ভক্তি করো, তুমি আমার শরণে আসো, আমার সেবা করো তুমি। তো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিচ্ছে যে কীভাবে ভগবান কৃষ্ণের ভক্তি করতে হয়, কীভাবে ভগবানকে ডাকতে হয়। আর এই ছেলেটা কী করছে, ডাইরেক্ট উনি মহাপ্রভুকে অপমান করছে, ডাইরেক্ট কথার মিনিংগুলো বুঝতে পারছে না। উনি নিজে বেদের অহংকার, বেদ অধ্যয়ন করছে, তার একটা অহংকার, সেই অহংকারের ফল কিন্তু পরিণাম বিরাট খারাপ হয়। মহাপ্রভু শিক্ষাকে বুঝতে গেলে অহংকার নিরাহংকার বুঝতে হবে। যে বৈষ্ণবকে সম্মান করবে, শুদ্ধ বৈষ্ণব, সাধু গুরু বৈষ্ণব আচার্য, সাধু যিনি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত তিনি হচ্ছে সাধু, আর যে ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত তারা হচ্ছে গুরু। হ্যাঁ, সাধু গুরু বৈষ্ণব, তাকে বৈষ্ণব বলা আচার্য, যিনি শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করছে, যিনি শাস্ত্র যিনি প্রচার করছে, আচার্য রূপে এসছে সাধুগুরু বৈষ্ণবরা, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় পার্শ্বদ তারা এই জগতে গ্রন্থ প্রচার করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষা, ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা হ্যাঁ প্রদান করার জন্য এই জগতে সাধুগুরু বৈষ্ণব আচার্য রূপে তারা এই জগতে আসে, ভগবানের প্রিয় প্রতিনিধি, সেই প্রিয় প্রতিনিধিকে গালি দিচ্ছে, এটা মোটেও ঠিক না। তো এগুলো বুঝতে হবে, এগুলো খুব গভীর মিনিং আছে, খালি উল্টা পাল্টা না বুঝে এগুলো আমাদের কখনো বলা উচিত নয়। ভক্তি জিনিসটা তো সহজে আসে না, ভক্তি করতে গেলে সাধুগুরু বৈষ্ণব আচার্যের সম্মান করতে হবে। ভাগবত গীতার প্রত্যেকটা মিনিং বুঝতে হবে। ভাগবত গীতা যেটি যথাযথ, যেটি শিষ্য গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে যে শিক্ষা আসে সেই শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে সম্প্রদায় যে আছে, সম্প্রদায়ের মধ্যে যে শিক্ষা, সেই শিক্ষা গ্রহণ করতে হবে। নিজের ইচ্ছার মতো কোনো সম্প্রদায় হয় না। যেটি গুরু শিষ্য পরম্পরা যে সম্প্রদায় যে শিক্ষা আসে সেই শিক্ষা অনুষ্ঠানে হ্যাঁ আমাদের সেই জ্ঞান অর্জন করতে হবে, তাহলে আমাদের দিব্য জ্ঞান প্রকট হবে। যদি আমরা গুরু শিষ্য সম্প্রদায় যদি মানতে না পারি, তাহলে আমাদেরকে সাধুগুরু বৈষ্ণবকে সম্মান করতে হবে। যারা বৈষ্ণবকে সম্মান করে তারা যদি যে কোনোই মঠে থাকুক, যে কোনোই সম্প্রদায় থাকুক না কেন, যে কোনো তার যদি সে যদি পথ ভ্রষ্ট হয়ে গেছে, সে যদি ভক্তি পথ থেকে দূরে চলে গিয়েছে, কিন্তু যদি বৈষ্ণবদের যদি সম্মান করে, খুব তাড়াতাড়ি সে ভগবানের ভক্ত হতে পারবে। ভগবান বলেছে আমার সেবা থেকে আমার ভক্তদের সেবা করা, আমার ভক্তদেরকে সম্মান করা অত্যন্ত প্রয়োজন, তাহলে আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই সন্তুষ্ট হই, তার সমস্ত যজ্ঞের ফলও উনি পায়। তো এখানে এই ছেলেটা কি করেছে, ডাইরেক্ট বৈষ্ণব অপরাধ করেছে, হ্যাঁ গীতাকে অপমান করেছে, প্রভুপাদের অপমান করেছে, প্রভুপাদের ভাগবত গীতার মানে বুঝতে পারেনি, শাস্ত্রতে যে লাইনটা বলা আছে সেই লাইনটা না বলে উনি মহামূর্খকে কেন্দ্র করেছে, আর মহামূর্খ কাদেরকে বলেছে, কাকে বলা হয়েছে সেটা বুঝতে না পেরে উনি ডাইরেক্ট মানে সবার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছে, আর চৈতন্য মহাপ্রভুর অপমান করেছে, চৈতন্য মহাপ্রভু যে শিক্ষাকে অপমান করেছে। তো যারা গৌড়ীয় ভক্ত, যারা বৈষ্ণব আছে, সবাই সকলে এই ভিডিওটি দেখুন এবং সজাগ হন। এগুলো ছেলেকে আপনারা বিচার করুন যে কী করা উচিত, ভগবানের কাছে বিচার দেন যে এগুলো ছেলে আমাদের সমাজে একটি সনাতন ধর্মের যে সমাজে একটি কলঙ্ক এবং একটি বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। তো প্রত্যেকটি জিনিস মানে বুঝতে হবে, নিজের ইচ্ছা থেকে কোনো কিছু হয় না। ভগবান যে শিক্ষা দিয়েছে, গুরু সাধুগুরু বৈষ্ণব আচার্য যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা গ্রহণ করতে হবে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাধুগুরু বৈষ্ণবকে সম্মান করা। বৈষ্ণবের ভুল ত্রুটি দর্শন কখনো করা উচিত নয়। তো এটাই আমি বলতে চাচ্ছি, কোনো সাধুগুরু বৈষ্ণব আচার্য যদি ভুল বলে, সেটা আমরা ভুলটা জানি যে যদি কোনো একটা ভুল বলে সেটা নিজের মধ্যে গ্রহণ করলাম, কিন্তু সেটা ভুলটাকে সবার মধ্যে কেন্দ্র করে পুরো সমাজে নিন্দা ছড়ানো উচিত নয়। সাধুগুরু বৈষ্ণব আচার্য, তোমাকে ভগবান শ্রীকৃষ্ণ পরীক্ষা করে তুমি কতটা বৈষ্ণবকে সম্মান করো, ভগবান শ্রীকৃষ্ণ মায়ার দ্বারা পরীক্ষা করে তুমি কতটা তোমার ভক্তি জাগ্রত হয়েছে, কতটা তুমি ভগবত ভক্তি করছি, দেখি তোমার ভক্তি কিরকম।
তো এগুলো পরীক্ষাতে আমাদের পাশ হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক পদে পদে পরীক্ষা করে মায়ার দ্বারা। ভগবান শ্রীকৃষ্ণের মায়া শক্তি বিরাট ভয়ঙ্কর। মায়া শক্তিকে ভয় পেতে লাগে। মায়াকে চ্যালেঞ্জ কখনো করা উচিত না। মায়াকে শ্রদ্ধা ভক্তি করতে হয়। সবচেয়ে উত্তম হচ্ছে ভগবানের ভক্ত যারা সাধুগুরু বৈষ্ণব আচার্য, তাদের শ্রীচরণে ভক্তি নিবেদন করতে হয়। তাহলে আমরা মায়াকে খুব সহজে অতিক্রম করতে পারবো। হরে কৃষ্ণ। সবাই এই ভিডিওতে দেখুন এবং সবাই বলুন কি করা উচিত। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন।